Hello everyone, it's me Rafa. Welcome back another eFootball video. So আজকের ভিডিওতে আমরা কথা বলবো হইতেছে ফ্রিতে আমাদের যে ইন্টার মিলানের প্যাকে কতগুলো কার্ড দেওয়া হয়েছে, এই ছাড়া আমাদের 750 মিলিয়ন ডাউনলোড উপলক্ষে আরো 4টা ফ্রি কার্ড দেওয়া হয়েছে। এই কার্ডগুলোর best progression point and additional skill নিয়ে। ওকে, তো চলেন ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে স্পন্সর টাইম। আপনারা যারা ই ফুটবলের কয়েন কিনতে চাইতেছেন একটা ট্রাস্টেড সাইট থেকে, আপনাদের জন্য বেস্ট একটা অপশন ট্রাই শপ। এইখান থেকে আপনারা খুব সহজেই আইডির কোনো প্রকার রিস্ক ছাড়া কিন্তু কয়েন কিনতে পারবেন অ্যান্ড তাদের রেসপন্স টাইমও কিন্তু অনেক ফাস্ট। আর আপনাদের যদি ওয়েবসাইট প্যারা লাগে তাহলে ফেসবুকে থেকেও মেসেজ করতে পারবেন তাদের। তাছাড়া আপনি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে তাদের সাথে কথা বলেও কয়েন কিনতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আর ওয়েবসাইট লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আর হচ্ছে পিন কমেন্টে দিয়ে রাখছি, অবভিয়াসলি চেক আউট করেন। আর এই সকল বিষয়ে আরো বিস্তারিতভাবে জানতে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দেবো, ওইটা চেক আউট করেন, ঠিক আছে? নাও আমরা মেইন ভিডিওতে ফিরে যাই। ওকে, সো প্রথমেই আমরা যে প্যাকটা বা যে কার্ডগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্টার মিলানের যে কার্ডগুলো আছে, হাইলাইট কার্ডগুলো, এই কার্ডগুলো নিয়ে, ঠিক আছে? সো প্রথমেই আমরা যে কার্ডটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে লাউতারো মার্টিনেসের এই সিএফ পজিশনের কার্ডটা। এটা হইতেছে একটা গোল পোচার কার্ড। এন্ড লাউতারো মার্টিনেসের এই কার্ডটা যদি আমি বেস্ট প্রোগ্রেশন পয়েন্টের কথা বলি সেটা কিছুটা এরকম। সত্যি কথা বলতে গেলে অনেক ভালো একটা সিএফ কার্ড। আপনার offensive awareness, finishing, speed, acceleration বলেন, কিকিং পাওয়ার, ব্যালেন্স, সব দিক দিয়ে অনেক ভালো একটা কার্ড। আমি জানি আপনারা অনেকে এই কার্ডটা রিভিউ চাইছেন, তো অনেক তাড়াতাড়ি রিভিউ আসবে, ঠিক আছে? অ্যান্ড লাউতারো মার্টিনেসের এই কার্ডটা যদি প্লেয়ার স্কিলসের কথা বলি, যে কোন কোন অ্যাডিশন স্কিলগুলো আপনার অ্যাড করতে হবে, rising shot, outside curler, area superiority R on touch pass, এই স্কিলগুলো অ্যাড করলে আপনার জন্য ওয়ান অফ the best একটা সেন্টার ফরওয়ার্ডের কার্ড হইতে পারে, ঠিক আছে? আর বাকি অনেকগুলো স্কিল অলরেডি দেওয়া আছে। নাও আমরা সেকেন্ড যে কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বারেলার এই সিএমএ পজিশনের কার্ডটা। এটা একটা box to box card and সত্যি কথা বলতে গেলে গেমের মধ্যে যতগুলো বক্স টু বক্স প্লেয়ার আছে তার মধ্যে ওয়ান অফ the best একটা প্লেয়ার হইতেছে বারেলা, ঠিক আছে? অ্যান্ড বারেলার এই কার্ডটার যদি বেস্ট প্রোগ্রেশনের পয়েন্টের কথা বলি সেটা কিছুটা এরকম। I mean আপনি নিজে দেখতে পারতেছেন কত ভালো একটা স্ট্যাটাস দেওয়া আছে। অ্যান্ড বারেলার এই কার্ডটা যদি আপনার প্লেয়ার স্কিলসের কথা বলি যে কোন কোন অ্যাডিশন স্কিল অ্যাড করতে হবে, তাহলে আপনার কিছু পাসিং স্কিল, কিছু ডিফেন্সিভ স্কিল আর কিছু শুটিং স্কিল অ্যাড করতে হবে। বেশি কিছু না, আমি আপনার বলে দিতেছি। থ্রু পাসিং আর ওয়েটেড পাস আপনি অ্যাড করতে হবে। এছাড়া লং রেঞ্জ কার্লার আর ম্যান মার্কিং, সো এই স্কিলগুলো অ্যাড করলে আপনার জন্য ওয়ান অফ the best একটা বক্স টু বক্স কার্ড হইতে পারে, ঠিক আছে? নাও আমরা থার্ড যে প্লেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিমার্কোর এই এলবি পজিশনের কার্ডটা। নাও এটা একটা ফুল ব্যাক ফিনিশার অ্যান্ড ডিমার্কোর এই কার্ডটা যদি বেস্ট প্রোগ্রেশনের পয়েন্টের কথা বলি সেটা কিছুটা এরকম, অনেক ফাস্ট একটা লেফট ব্যাক। অ্যান্ড ওর যদি আপনার প্লেয়ার স্কিলস কথা বলি, হ্যাঁ ওর অনেকগুলো স্কিল অ্যাড করতে হবে, আমি আপনাদের বলে দিই। Man marking, on touch pass, through passing, sliding tackle R blocker. So এই স্কিল অ্যাড করলে আপনার জন্য একটা ভালো ফুল ব্যাক ফিনিশার অথবা অফেন্সিভ ওয়ালা লেফট ব্যাক কার্ড হইতে পারে, ঠিক আছে? নাও আমরা ফোর্থ যে প্লেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে calhanoglu এই সিএমএ পজিশনের কার্ডটা। I mean আমি জানি আপনারা অনেকে এই কার্ডটার জন্য এক্সাইটেড, because এই কার্ডটা আসলে অনেক ভালো একটা কার্ড। এটা orchestrator card, CMF, DMF, left side, right side অনেকগুলো পজিশনে খেলতে পারে।
অ্যান্ড এই কার্ডটা যদি বেস্ট প্রোগ্রেশনের পয়েন্টের কথা বলি সেটা কিছুটা এরকম, I mean অবাক হওয়ার মতন কিছু নাই, তাই না? মানে এক্সাইটিং থাকার মতনই কথা। কত ভালো পাসিং, আপনার ড্রিবলিং, কিকিং পাওয়ার সব মিলে অনেক ভালো একটা কার্ড। নাও এই কার্ডটা যদি প্লেয়ার স্কিলসের কথা বলি যে কোন কোন স্কিল অ্যাড করতে হবে, তাহলে আপনার ডাবল টাচ অথবা মার্সেলটার আপনি যেটা ব্যবহার করেন সেটা আপনি অ্যাড করতে পারেন। এছাড়া on touch pass, man marking আর ইন্টারসেপশন, এই স্কিলগুলো অ্যাড করলে আপনার জন্য ওয়ান অফ the best একটা অর্কেস্ট্রেটর কার্ড হইতে পারে, ঠিক আছে? নাও আমরা এই প্যাকের লাস্ট যে প্লেয়ারটা নিয়ে কথা বলবো হচ্ছে পাবার্ডের এই সিবি পজিশনের কার্ডটা। নাও এটা একটা এক্সট্রা ফ্রন্টম্যান কার্ড অ্যান্ড পাবার্ড এই কার্ডটা যদি আপনার বেস্ট প্রোগ্রেশনের পয়েন্টে কথা বলি আমি, সেটা কিছুটা এরকম। আর সত্যি কথা বলতে গেলে একদম খারাপ না, একদম ভালোও না। ভালো না বলতে মানে একদম খারাপ না। আর যাদের কাছে কোনো ভালো সেন্টার ব্যাক নাই, এক্সট্রা ফ্রন্টম্যান বা ডেস্ট্রয়ার, আপনার জন্য একটা ভালো কার্ড হইতে পারে। নাও এই কার্ডটা যদি প্লেয়ার স্কিলস কথা বলি, আপনার এরিয়া অনেকগুলো স্কিল অ্যাড করতে হবে না, জাস্ট ব্লকার আর হেডিং এই দুইটি স্কিল যদি আপনি অ্যাড করে নেন আপনার জন্য ভালো একটা ডেস্ট্রয়ার অথবা এক্সট্রা ফ্রন্টম্যান আর কি যেটা বলেন, এরকম কার্ড হইতে পারে, ঠিক আছে? নাও এই ছিল আপনার ইন্টার মিলান প্যাকে যতগুলো কার্ড ছিল তাদের best progression point and additional skill. Now আমরা কথা বলবো হইতেছে 750 মিলিয়ন ডাউনলোড উপলক্ষে আমাদের যে চারটা ফ্রি কার্ড দেওয়া হয়েছে ওই কার্ডগুলোর বেস্ট প্রোগ্রেশন পয়েন্ট। প্রথমে রবার্ট লেভেনডস্কির এই সিএ পজিশনের কার্ডটা, এটা আপনাদের লগ ইন করার সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। এটা গোল পোচার কার্ড অ্যান্ড ওর যদি বেস্ট প্রোগ্রেশন পয়েন্টের কথা বলি সেটা কিছুটা এরকম। I mean Robert Lewandowski card হিসেবে অনেক ভালো একটা প্রোগ্রেশন পয়েন্ট দিছে, মানে স্টার দিছে, to be honest, offensive awareness, finishing, so yeah ভালো একটা কার্ড। অ্যান্ড ওর যদি প্লেয়ার স্কিলসের কথা বলি যে কোন কোন স্কিল আপনি অ্যাড করতে হবে, long range curler, outside curler আর হচ্ছে এরিয়াল সুপিরিয়রিটি। সো এই স্কিলগুলো অ্যাড করলে আপনার এই কার্ডটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? নাও আমরা সেকেন্ড যে কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আশরাফ হাকিমির এই আরবি পজিশনের কার্ডটা। নাও এটা একটা full back finisher card and ওর যদি বেস্ট প্রোগ্রেশনের পয়েন্টের কথা বলি সেটা কিছু এরকম। I mean অনেক ফাস্ট একটা রাইট ব্যাক বা লেফট ব্যাকও খেলতে পারে, ঠিক আছে? আর ওর যদি প্লেয়ার স্কিলসের কথা বলি তাহলে আপনার ওর ম্যান মার্কিং, ইন্টারসেপশন, ব্লকার আর অন টাচ পাস এই স্কিলও জাস্ট অ্যাড করতে হবে, তাহলে আপনার জন্য ভালো একটা লেফট ব্যাক অথবা রাইট ব্যাক এই কার্ডটা হয়ে যাবে, ঠিক আছে? নাও আমরা লাস্ট যে দুইটা কার্ড নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লোকাটেলির এই ডিএমএ পজিশনের কার্ডটা। নাও এইটাও একটা অর্কেস্ট্রেটর কার্ড অ্যান্ড যদি এর বেস্ট প্রোগ্রেশনের পয়েন্টের কথা বলি সেটা কিছু এরকম। I mean একদম খারাপ কিন্তু না। আমি এর দুইটা কার্ড আমার কাছে অলরেডি আছে, একটা হইতেছে ন্যাশনাল প্যাকের কার্ড আর একটা হইতেছে এমনি নর্মাল একটা ক্লাব প্যাক, ঠিক আছে? তো দুইটা কার্ডই ভালো, আমি ব্যবহার করছি প্রায় অনেক দিন। অ্যান্ড এর যদি আপনার প্লেয়ার স্কিলসের কথা বলি তাহলে এর বেশি কিছু স্কিল অ্যাড করতে হবে না, লং রেঞ্জ শুটিং, রাইজিং অথবা ডিপিং শট আর ম্যান মার্কিং, আপনার জাস্ট এই স্কিলগুলো এর অ্যাড করতে হবে, ঠিক আছে? নাও আমরা এই লিস্টে বা এই প্যাকে লাস্ট যে প্লেয়ারটা নিয়ে কথা বলবো হচ্ছে গোমেসের এই সিবি পজিশনের কার্ডটা। ওকে, নাও এর এটা build up card obviously, and ওর যদি আপনার বেস্ট প্রোগ্রেশন পয়েন্টের কথা বলি সেটা কিছুটা এরকম, I mean একদম খারাপ না বা একদম ওয়াও হওয়ার মতন কিছু না। অ্যান্ড প্লেয়ার স্কিলস কথা বলতে গেলে I know যে ওর অনেকগুলো প্লেয়ার স্কিলস নাই, সেই জন্য আপনার অনেকগুলো প্লেয়ার স্কিল অ্যাড করতে হবে, যেরকম man marking, interception, block আর হেডিং এরিয়া সুপিরিয়রিটি। দেখেন বাকি যে তিনটে কার্ড আছে না, হাকিমি, লোকাটেলি অথবা লেভেনডস্কির, আপনারা ওই কার্ড তিনটা সরাসরি ব্যবহার করতে পারবেন। আমি বলবো গোমেজের এই কার্ডটা ব্যবহার নাই করা বা অ্যাডিশনাল স্কিল ব্যবহার নাও করা, because আপনারা অ্যাডিশনাল স্কিল অ্যাড করতে যতগুলা জিপি খরচ করবেন তা দিয়ে আপনারা এই জিপি স্টোর থেকে আরেকটা ভালো কার্ড কিনে নিতে পারবেন, ঠিক আছে? সো এই ছিল এই কার্ডগুলো, ফ্রি কার্ডগুলোর best progression point, additional skill. যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টে জানাতে একদমই ভুলেন না। দেখা হইতেছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।